DictionaryYT at dictionary it. Cross cross শব্দটির সাধারণ অর্থ হল পার হওয়া বা অতিক্রম করা, তবে এর বহুবিধ ব্যবহার আছে। শব্দটি ল্যাটিন crux থেকে এসেছে, যার মূল অর্থ ছিল ক্রুশ বা কাঠের কাঠামো, যা খ্রিস্টধর্মে যিশুর শূলবিদ্ধ হবার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। সাধারণভাবে, যখন কেউ একটি রাস্তা, নদী বা বাধা অতিক্রম করে, তখন বলা হয় তিনি সেটি cross করেছেন। এটি শারীরিক বা মানসিক যে কোনো সীমা পেরোনোকেই বোঝাতে পারে। উদাহরণস্বরূপ, সে রাস্তা পার হলো বা তোমার ধৈর্যের সীমা পার করে ফেলেছে। আবার cross বলতে দ্বিমুখী রাস্তা বা দৃষ্টিভঙ্গির সংঘাত বোঝাতেও পারে, যেমন cross purposes মানে দুজনের ভিন্নমত। খ্রিস্টধর্মে এটি একটি ধর্মীয় প্রতীক। Synonyms সমার্থক শব্দ: pass পেরোনো, traverse অতিক্রম, intersect ছেদ করা। Antonyms বিপরীত শব্দ: avoid এড়িয়ে যাওয়া, retreat পিছু হটা। সংক্ষেপে, cross একটি বহুমাত্রিক শব্দ যা স্থান, অনুভব, বিশ্বাস ও মানসিক অবস্থা অতিক্রম করার ভাব প্রকাশ করে।